রাজধানী মিরপুরের রূপনগরে পোশাক কারখানা ও রাসায়নিক গুদামের আগুন নিয়ন্ত্রণে এসেছে। তবে রাসায়নিক গুদামের আগুন পুরোপুরি নির্বাপনে সময় লাগবে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের মহাপরিচালক। ওই ঘটনায় ষোলো জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। ডিএনএ পরীক্ষার মাধ্যমে মরদেহ শনাক্ত করা হবে। দুটি প্রতিষ্ঠানের কোনোটিরই অগ্নি নিরাপত্তার সনদ নেই, মানা হয়নি ভবন নির্মাণ নীতিমালাও। নিহতদের পরিবারকে এক লাখ টাকা করে দেওয়ার ঘোষণা দিয়েছে বিএনপি ও জামাত ইসলামী। আরও জানাচ্ছেন শাকের আদনান।
রূপনগরের শিয়ালবাড়ি এলাকায় টিনশেড রাসায়নিক গুদামের পাশের ওয়াশ ইউনিট থেকে মঙ্গলবার সকাল সাড়ে এগারোটার দিকে আগুনের সূত্রপাত। প্রত্যক্ষদর্শীরা জানান, ওই আগুন পাশের রাসায়নিক গুদামে ছড়িয়ে পড়লে বিকট শব্দে বিস্ফোরণ হয়। এরপর রাস্তার বিপরীত পাশের চারতলা ভবনের পোশাক কারখানায়ও আগুন লাগে। মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে রাসায়নিক গুদামের বিষাক্ত গ্যাস। সন্ধ্যায় পোশাক কারখানার ও মধ্যরাতে রাসায়নিক কারখানার আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। কারখানার ছাদের দরজা তালাবদ্ধ থাকায় শ্রমিকরা কেউ উপরে যেতে পারেননি।
বিল্ডিং কোড সাধারণত রাজউক দেখে, তবে আপনারা তো স্ট্রাকচার দেখেই বুঝতে পারছেন এটা থাকার কথা না। তো যেহেতু কেমিক্যাল দুর্ঘটনা কিন্তু ফেস করতে হয় একটু সময় নিয়ে, কিছু প্রোটোকল আছে, সেগুলো আমরা মেনে চলতেছি সময় দিয়ে। এটা হয়তো কয়েকদিন সময় লাগতে পারে।
ঘটনাস্থল পরিদর্শনে আসেন বিএনপি নেতা, জামায়াতের আমির ও জেলা প্রশাসক।
সরকারের এমন পদ্ধতি নেওয়া উচিত, এমন ব্যবস্থা নেওয়া উচিত যাতে কোনো অবহেলার কারণে কারো যাতে জীবন না যায়। এক লক্ষ টাকা করে তিনি দেবেন, এটা আমি তার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আপনাদেরকে জ্ঞাপন, আমি জিনিসটা জ্ঞাপন করলাম।
সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে, এই ঘটনার আদ্যোপান্ত যথাযথ তদন্ত করে বিষয়টা চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা যেন আইনিভাবেই নেওয়া হয়। যারা নিহত হয়েছেন তাদের মাথা পিছু আমরা ইনশাল্লাহ এক লক্ষ টাকা করে তাদের পরিবারে পৌঁছে দেব।
মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরের সাথেও কথা হয়েছে। সরকার যারা যারা মৃত্যুবরণ করেছেন এবং যাদের ক্ষতি হয়েছে তাদের যথাযথ ক্ষতিপূরণ দিবেন।
ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করেছে সিআইডির ক্রাইম সিন ইউনিট ও কেমিক্যাল ল্যাব বিশেষজ্ঞরা। দুর্ঘটনা অনুসন্ধানে কাজ করবে বুয়েটের বিশেষজ্ঞ team. Shaker Adnan, Channel I, Dhaka.